আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন শ্যাম্পু করার পর কি দিলে চুল সিল্কি হয়? শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হলে কি হয়? মাংস খেয়ে কি খেলে মাংস তাড়াতাড়ি হজম হয়? নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগটি হয় না? আগুন নেভানোর জন্য কার্বন ডাইঅক্সাইড গ্যাস কেন ব্যবহার করা হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্যাম্পু করার পর কি দিলে চুল সিল্কি হয়? লেবু, জিরার জল, অ্যালোভেরা, গোলাপ জল। সঠিক উত্তর অ্যালোভেরা। অ্যালোভেরা চুলে পুষ্টির যোগান দেয় আর চুলকে ঘন, লম্বা আর জেল্লাদার করতে সাহায্য করে। এছাড়া অ্যালোভেরায় রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিওলাইটিক এনজাইম, যা আপনার স্কাল্পের ড্যামেজকে সারিয়ে তুলতে পারে। কোন প্রাণীর বিষ ক্যান্সার রোগের কোষকে ধ্বংস করে পারে? বিড়াল, মৌমাছি, সাপ, কুকুর। সঠিক উত্তর মৌমাছি। কানে কোন তেল দিলে শক্ত ময়লা গলে বের হয়ে যায়? সর্ষের তেল, আমন্ড তেল, অলিভ অয়েল, তিলের তেল। সঠিক উত্তর অলিভ অয়েল। শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হলে কি হয়? ভিটামিন ডি এর ঘাটতি মানে হাড় ধীরে ধীরে দুর্বল হয়ে পড়া। এমনটি হওয়া মানেই আর্থ্রাইটিসের মতো রোগ মাথা চাড়া দিয়ে ওঠে। ভিটামিন ডি হাড়কে শক্তপোক্ত করার পাশাপাশি হার্ট, ব্রেন এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করতে সাহায্য করে। হাড় ও দাঁতের সুস্থতার জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান ভিটামিন ডি। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কোন প্রাণীর শরীর 99% জল দিয়ে তৈরি? স্টারফিশ, প্লাটিপাস, তিমি, জেলিফিশ। সঠিক উত্তর জেলিফিশ। মাংস খেয়ে কি খেলে মাংস তাড়াতাড়ি হজম হয়? শসা, মৌরি, আনারস, টমেটো। সঠিক উত্তর আনারস। ডলফিন কিক কোন খেলার সাথে সংযুক্ত? কাবাডি, ফুটবল, সাঁতার, হকি।
সঠিক উত্তর সাঁতার। নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগটি হয় না? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার, অর্শ। সঠিক উত্তর অর্শ। অর্শের কারণে রক্ত পড়তে থাকলে শরীর দুর্বল হয়ে যায়। এক্ষেত্রে 1 চা চামচ পেঁয়াজের রস সমপরিমাণ জল মিশিয়ে খেলে ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। দুপুরে সবজি সালাদে পেঁয়াজ সহ খেতে পারলে কোষ্ঠকাঠিন্য কমতে থাকবে এবং পায়ুপথের যে কোনো সমস্যাই সমাধান হতে থাকবে। কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? জাপান, ভুটান, নরওয়ে, মিশর। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। চা পাতায় কোন ভিটামিন থাকে? Vitamin B, vitamin C, vitamin K, vitamin A. সঠিক উত্তর ভিটামিন সি থাকে। একটি মৌমাছির কয়টি পাকস্থলী থাকে? 2টি, 3টি, 4টি, 6টি। সঠিক উত্তর 2টি। আগুন নেভানোর জন্য কার্বন ডাইঅক্সাইড গ্যাস কেন ব্যবহার করা হয়? কার্বন ডাইঅক্সাইড খুব ঠান্ডা, তাই এটি জ্বালানিকেও ঠান্ডা করে। কার্বন ডাইঅক্সাইড দহন সমর্থন করে না। জ্বলন্ত বস্তুর উপর স্প্রে করলে এটি অক্সিজেন সরবরাহ বন্ধ করে দেয় এবং আগুন নিভিয়ে দেয়। কার্বন ডাইঅক্সাইড আগুন নেভানোর জন্য সর্বাধিক ব্যবহৃত একটি গ্যাস। মানবদেহের কিডনি রক্তকে দিনে কতবার ফিল্টার করে? 100 বার, 200 বার, 300 বার, 500 বার। সঠিক উত্তর 300 বার। মিস ইউনিভার্স হতে গেলে কত বয়স লাগে? 15 থেকে 18 বছর, 18 থেকে 28 বছর, 28 থেকে 32 বছর, 32 থেকে 25 বছর। সঠিক উত্তর 18 থেকে 28 বছর। কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দূর হয়? আকন্দ, সর্পগন্ধা, জিনসেং, আলকুশি। সঠিক উত্তর আলকুশি। আলকুশির বীজ চিনি ও দুধসহ সেদ্ধ করে খেলে বাতের রোগের উপশম হয়, শারীরিক দুর্বলতা দূর হয়, শুক্র বৃদ্ধি ও গাঢ় হয় এবং স্নায়বিক দুর্বলতা দূর করে। হরিতকি ফল খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব? গ্যাস, কোষ্ঠকাঠিন্য, আবসাদ, খিঁচুনি।
সঠিক উত্তর উপরের সবগুলোই। হরিতকি হৃৎপিণ্ড ও অন্ত্রের অনিয়ম দূর করতে বিশেষভাবে সাহায্য করে। এটি পরজীবী নাশক, পরিবর্তন সাধক ও অন্ত্রের খিঁচুনি রোধক ও স্নায়বিক শক্তিবর্ধকও বটে। হরিতকি কোষ্ঠকাঠিন্য দূর করে। স্নায়বিক দুর্বলতা, আপসাদ ও অধিক দুর্বলতার চিকিৎসাতেও এটি ব্যবহৃত হয়ে থাকে। মিশর দেশে মোট কতগুলি পিরামিড আছে? 120টি, 135টি, 138টি, 153টি। সঠিক উত্তর 138টি। আম খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? দুধ, জল, চা, মধু। সঠিক উত্তর জল। আম খাওয়ার পরপরই জল পান করা কখনোই উচিত নয়। বিশেষজ্ঞদের মতে আম খাওয়ার পর জল খেলে পেট সংক্রান্ত নানা সমস্যা হতে পারে। এর মধ্যে রয়েছে পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা এবং অ্যাসিডিটির মতো সমস্যা। অক্সিজেন দেখতে কেমন? লাল, নীল, সাদা, গোলাপি। সঠিক উত্তর নীল। রাত্রে খাওয়ার পর হাঁটতে বলা হয় কেন? রাতে খাবারের পর হাঁটা বেশ জনপ্রিয়, কারণ এটি আপনার হজমে সাহায্য করে। অনেক গবেষণায় এটি পাওয়া গেছে যে রাতের খাবারের পর 2 মিনিটের হাঁটা বিশেষ করে রক্তে শর্করার মাত্রা কমাতে পারে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে। এটি টাইপ 2 ডায়াবেটিসের মতো জটিলতা দূর করতে সহায়ক বলে প্রমাণিত। সর্ষের তেলের সাথে কি মিশিয়ে লাগালে পুরুষাঙ্গ লম্বা ও মোটা হয়? রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদ বাটা। সঠিক উত্তর রসুন বাটা। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।